Welcome to my Rai r rannaghor। Rai r rannaghor আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। তাই এখানে পাঁচশো গ্রাম ইলিশ মাছ রয়েছে। দেখো পাঁচশো গ্রাম ইলিশ মাছে দুটো ইলিশ মাছ হয়েছিল, দুটো মাথা দুটো লেজুর আর মাঝখানে তিনটে অংশ করে বেরিয়েছে দুটো মাছ থেকে। তাই এর সঙ্গে কি করছি, কাঁচকলা দিয়ে দিয়ে যেহেতু করছি, কাঁচকলা তিনটে কাঁচকলা নিয়েছি, তিনটে কাঁচকলাকে এরমভাবে কেটে নিয়েছি কাঁচকলাগুলোকে। কাঁচকলাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ কাঁচকলাটা কালো হয়ে যাবে যদি নুন হলুদ মাখানো না থাকে। নুন হলুদ মাখানো থাকলে কাঁচকলা কালো হবে না। দেখো কাঁচকলাটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছটা মাছটাও নুন হলুদ মাখাবো। ভালো করে মাছটা মাখিয়ে নিই। মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি দেখো দেড় চামচ গোটা জিরে, তার সঙ্গে ছটা কাঁচা লঙ্কাই পেকে গেছে সেটা ছটা শুকনো লঙ্কা, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ সমান পরিমাণ দেড় চামচ সর্ষে, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার দিলাম একটু সামান্য নুন, একটু জল। এবার এটা মিক্সি করে ফিরে আসবো। এটা মিক্সি করে ফিরে আসি। হয়ে গেছে, এই দেখো পেস্টটা দেখেছো, এরকম মসৃণভাবে পেস্টটা করতে হবে। চলো এবার রান্নাটা দেখে নেওয়া যাক। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ খুব ভাজতে নেই, হালকা করে ভেজে নেবো। যেহেতু ঝোল হবে তার জন্য ভাপা করলে ইলিশ মাছ কাঁচাই করা যায়। ইলিশ মাছ দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু ইলিশ মাছের কোনো স্বাদ পাওয়া যায় না। দেখো এই মাছটাও ভেজে নিয়েছি, একে একে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। এবার এই গরম করা তেলেই এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচকলাটা ভেজে নেব।
দেখো কাঁচকলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে মিক্সিতে মশলা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। কাঁচকলার মধ্যে নুন মাখানো ছিল, তার জন্য অল্প পরিমাণে হাফ চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। যে মশলাটা করেছিলাম মশলার জলটা দিয়ে দিলাম। হালকা জল দিয়ে দিয়ে কষাবো। দেখো এখনো জল আছে, অল্প একটু জল দিয়েছি, অল্প একটু জল দিয়ে কষাচ্ছি। আবার এটা যেই শুকনো শুকনো হয়ে যাবে আবার ওই জলটা দিয়ে বাদবাকি জলটা দিয়ে কষাবো। এবার এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ইলিশ মাছে বেশি বেশি ঝাল খাটে না, বেশি ঝাল দেবে না, কম ঝালে ইলিশ মাছটা ভাল লাগবে। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিয়েছি। এবার একটু এটা ভালো করে ফুটবে, ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। ফুটে নিক। এবার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের গায়ে তেল মশলা ঝাল সব ঢুকে যায়। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো, দেখেছো কি সুন্দর সুস্বাদু জিনিসটা লাগছে। জাস্ট গরম গরম ভাতের সঙ্গে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো কাঁচকলা দিয়ে, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো পুরো ঝোল, কোনো মাখা মাখার কিছু নেই, দেখো পুরোটাই ঝোল। জাস্ট অসাম লাগে এই রেসিপিটা খেয়ে। বলো সবাই কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। আর প্লিজ যারা নতুন এসছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট সব শেয়ার করে দিও। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আজকের মতন টাটা।